নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। নদীর মাঝখানে একটা নৌকা ভাসছে। নৌকাটিতে কোনো পাল নেই, কোনো দিশা নেই, নেই কোনো কূলের খবর। একটা সময় এই নৌকাটা স্রোতের টানে হারিয়ে যাবে, ঠিক যেমন স্বপ্নহীন আমাদের জীবনটা পালবিহীন নৌকোর মতো। আমরা অনেকেই আমাদের জীবনে হাঁটছি, চলছি, কাজ করছি, কিন্তু কোথায় যাচ্ছি আমরা জানি না। জীবনের দিশা কি আমরা জানি না। সকাল বিকাল হয়তো দিন গুনেই পার করছি। আমাদের জীবনটা, এই স্বপ্নবিহীন জীবনটা অনেকটা কম্পাস ছাড়া যাত্রা করার মতো। সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি, কোথায় যাব জানি না, কি উদ্দেশ্য জানি না, তবুও চলছি। একটা প্রশ্ন করি, আমরা কি জানি আমাদের জীবনের স্বপ্নটা কি? আপনি কি জানেন আপনার স্বপ্নটা কি? যদি উত্তর না হয় তাহলে আসুন আমরা একটু থেমে আমাদের জীবনের স্বপ্নটা নির্ধারণ করি, একটু ঠিক করি আমাদের জীবনের কি স্বপ্ন। একটা বাস্তব গল্প বলি। একজন অটো চালকের ছেলে রেল স্টেশনে বই বিক্রি করেন। একদিন আকাশে বিমান উঠতে দেখে ওনার ওড়ার ইচ্ছা হলো। মনে হলো যে এই বিমানটার সাথে যদি একটু যুক্ত থাকতে পারতাম, যদি আকাশে উঠতে পারতাম। এই স্বপ্নের জোরেই এই ছেলেটি সেই রেল স্টেশন থেকে তাকে টেনে নিয়ে গিয়েছিল রাষ্ট্রপতির চেয়ার অবধি। আমরা সবাই আন্দাজ করতে পারছি এই মানুষটির নাম ডক্টর APJ Abdul Kalam Azad. একজন সফল মানুষ, সর্বজন বিদিত, সর্বনন্দিত, সবার শ্রদ্ধার মানুষ। এই মানুষটি স্বপ্ন নিয়ে একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন যে স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন সেটা যেটা আমাদের ঘুমোতে দেয় না।
আর আমরা স্বপ্ন বলি যেটা আমরা ঘুমিয়ে দেখি, অথচ ঘুমিয়ে যেটা আমরা দেখি সেটা হচ্ছে মস্তিষ্কের এক রহস্যময় খেলা, যেটা নাকি আমাদের অবচেতন মন কিছু ছবি, কিছু দৃশ্য এগুলোকে সত্যি মনে করে। আসলে এটা সত্য নয়, আসলে এটা সত্য নয়। প্রকৃত স্বপ্ন সেটা যেটা আমাদেরকে তাড়িয়ে বেড়ায়, আমাদের ঘুমোতে দেয় না। যদি একটা উদাহরণ দিই আমাদের বোধগম্য হবে। ধরুন প্রেমিক প্রেমিকা যখন প্রথম প্রেমে পড়ে কি হয়? সারাক্ষণ সেই প্রেমিক বা প্রেমিকার মুখটা মনের মধ্যে ভাসতে থাকে। স্বপ্ন এরকম। আমরা যে বিষয়টা আমাদের মনের মধ্যে জায়গা করে দিব স্বপ্ন হিসেবে, সে সারাক্ষণ আমাদেরকে তাড়িয়ে বেড়াবে, স্বপ্ন পূরণের পথে আমাদের চালিত করবে, আমাদের চালিত করবে। কারণ স্বপ্ন আমাদের পথ দেখায়, স্বপ্ন আমাদের লক্ষ্য ঠিক করে দেয়। স্বপ্ন এমন যে আমরা যখন মনে প্রাণে বিশ্বাস করি স্বপ্নটাকে, তখন আমরা যে কোনো সীমাকে অতিক্রম করতে পারি। আর আমাদের এই স্বপ্ন যত বড় হোক, যদি অবাস্তব না হয় তাহলে সেটা পূরণ করা সম্ভব, পূরণ করা সম্ভব। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, স্বপ্ন দেখো, কারণ যারা স্বপ্ন দেখে তারাই ইতিহাস গড়ে। স্বপ্ন দেখতে বলেছেন, এবং স্বপ্ন না দেখলে আসলে লক্ষ্যে পৌঁছানো যাবে না। স্বপ্ন দেখতে হবে। একটা শিশু যখন বলে বড় হয়ে পাইলট হবে কিংবা ডাক্তার কিংবা বিজ্ঞানী, আমরা বড়রা সেটা শুনে হেসে উঠি। কিন্তু আপনি জানেন কি, এই যে কথাটা, এটাই হচ্ছে সেই শিশুটির প্রথম স্বপ্ন, প্রথম বিশ্বাস। যদি সে তার এই বিশ্বাসটাকে ধরে রাখতে পারে, আগলে রাখতে পারে, তাহলে সময়ের পরিক্রমায় একদিন হয়তো এই কথাটাই তার পরিচয় হয়ে উঠবে, এই কথাটাই। এজন্য এই স্বপ্ন আমাদেরকে যে কোনো সম্ভাবনা তৈরি করতে পারে, যে কোনো সম্ভাবনা তৈরি করতে পারে।
সারাদিন যে মানুষটা স্বপ্নবিহীন, স্বপ্ন যার নেই জীবনে, সে মানুষটা সারাদিন কাজ করেও তার ভেতরটা শূন্য শূন্য লাগে। হাজার মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা মনে হয়। এই উদ্দেশ্যবিহীন জীবন অনেকটা অভ্যাসে চলা রোবটের মতো, অভ্যাসে চলা রোবটের মতো। আজ আপনার এই যে স্বপ্ন, এটাকে মনে হতে পারে অনেকের কাছে হাস্যকর, তারা বলতে পারে যে হাস্যকর, কিন্তু যদি আপনি আপনার স্বপ্নটা একদম আপনার হৃদয়ের গভীরে থাকে এবং আপনি যদি সেটাকে বিশ্বাস করেন, আপনার লক্ষ্যে আপনি যদি অটুট থাকেন, তাহলে বিশ্বাস করুন আপনি যে কোনো বৃত্ত ভাঙতে পারবেন। কৃষকের ছেলে কৃষক হবে, তারপর রিক্সা চালকের ছেলে রিক্সা চালক হবে। এগুলা হচ্ছে বৃত্ত। আপনি যদি ঠিক মতো স্বপ্ন দেখতে পারেন তাহলে আমরা যে কোনো বৃত্ত ভাঙতে পারি। যেমন ইতিহাস সাক্ষী, বাদাম ব্যবসায়ীর ছেলে হয়েছে প্রেসিডেন্ট, বাদাম ব্যবসায়ীর ছেলে হয়েছে প্রেসিডেন্ট। ফুটপাতে চশমা বিক্রি করেন, সেই ছেলেটা হয়েছে দেশের স্বনামধন্য খ্যাতনামা ব্যবসায়ী। তাহলে আমরা যদি স্বপ্ন দেখতে দেখতে জানি, স্বপ্ন দেখতে শিখে যাই, তাহলে আমরা যে কোনো বৃত্তকেই ভাঙতে পারব। তাই বলছি, এখনও যদি আমরা আমাদের জীবনের কোনো স্বপ্ন না ঠিক করে থাকি, তাহলে আজ রাতটা আপনি আপনার স্বপ্নের সঙ্গে কাটান। আপনি লিখে ফেলুন আপনার স্বপ্নের কথা এবং কাল সকালেই আপনি প্রথম পা রাখুন সেই পথে। আসুন আমরা আমাদের জীবনের স্বপ্নটা খুঁজে বের করি এবং আমরা আমাদের স্বপ্ন আঁকি, একটু একটু করে রং দিয়ে ভরে তুলি আমাদের নিজেদের বিশ্বাস দিয়ে। আমরা যদি আমাদের স্বপ্নে বিশ্বাস রাখতে পারি, তাহলে সারা পৃথিবী আমাদের, তাহলে সারা পৃথিবী স্বপ্ন পূরণে বাধ্য। আপনার স্বপ্ন সত্যি হোক। আপনাকে স্বপ্ন পূরণের পথে স্বাগতম। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, শেয়ার করতে ভুলবেন না। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, স্বপ্ন দেখুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।